Class 12-এর থার্ড সেমিস্টারে তোমারও যদি লক্ষ্য থাকে বাংলায় 40-এ 40 পাওয়ার, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা বাংলার রিভিশন করব উইথ MCQ। এখানে আমি কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি যার চান্স আসার খুবই বেশি, হয়তো এখান থেকে তুমি প্রশ্ন দেখতে পারো পরীক্ষায়। সুতরাং ভিডিওটি একদমই মিস করা যাবে না, ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, বিনা স্কিপ করে দেখতে হবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা কত হয়েছিল? 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 50 টাকা। উত্তর কি হবে? 5 টাকা। কেন হয়েছিল এবং জরিমানাটা কোথায় হয়েছিল? দেখো এইখান থেকে কিন্তু আরও প্রশ্ন আসতে পারে, ব্যাপারটা বোঝো। কি হয়েছিল? জয়রাম মুখোপাধ্যায় একদিন আদালতে মামলা লড়ছিল এবং জয়রাম মুখোপাধ্যায়ের বিরোধী পক্ষ ছিল ডেপুটি। এবার জয়রাম মুখোপাধ্যায় যেসব দলিল এবং তর্ক দিচ্ছিলেন, হাকিম সাহেব তিনি সব দলিল নাকচ করে দিচ্ছিলেন। এবার জয়রাম মুখোপাধ্যায় না খেপে গেছে, আস্তে আস্তে বলে যে আমার স্ত্রী যা আইন জানে, হুজুর তো দেখি তাও জানে না। এবার হাকিম সাহেব শুনে ফেলাইছে, হাকিম সাহেবের মাথা হয়ে গেছে গরম এবং জয়রাম মুখোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার জন্য 5 টাকা জরিমানা ধার্য করছে। এবার জয়রাম মুখোপাধ্যায় তো জয়রাম মুখোপাধ্যায় এই 5 টাকা ব্যয় করবে না, মানে জরিমানা দিবে না, ওর জন্য কত টাকা খরচা করছে? 1700 টাকা। ভাবো, প্রশ্ন এই 1700 টাকা নিয়েও কিন্তু তোমাদের আসতে পারে যে জয়রাম মুখোপাধ্যায় 5 টাকা জরিমানা রহিত করার জন্য কত টাকা ব্যয় করেছিলেন? 1700 টাকা। এবার জয়রাম মুখোপাধ্যায় আরেকটা কাণ্ড করছে, কি যে ডেপুটি ছিল সেই ডেপুটিকে ট্রিবিউট দিছে। কিভাবে? জয়রাম মুখোপাধ্যায়ের একটা গাই ছিল, গাইটার নাম কি তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। সেই গাই একটি বাছুর, এরে বাছুর প্রসব করছে, সেই এরে বাছুরের নাম দিছে ডেপুটির নাম অনুসারে। প্রশ্ন এখানেও আসে যে জয়রাম মুখোপাধ্যায় এরে বাছুরটির নাম কার নাম অনুসারে দিয়েছিল? উত্তর হবে ডেপুটি। সুতরাং এখান থেকে আমি যা যা বললাম এগুলো একটু মনে রাখবে। পরের প্রশ্ন, হস্তি পৃষ্ঠে আহরণ করিয়াই গেলেন কে? নরেশচন্দ্র, জয়রাম মুখোপাধ্যায়, কুঞ্জবিহারী, নগেননাথ। তো উত্তর কি হবে? উত্তর হবে জয়রাম মুখোপাধ্যায়। এবার কোথায় গেছিল, কেন গেছিল? এই যে নগেননাথ আর কুঞ্জবিহারী জয়রাম মুখোপাধ্যায় বাড়িতে এসে বলে যে আপনি কি নিমন্ত্রণ পাইছেন পীরগঞ্জ থেকে? তো জয়রাম মুখোপাধ্যায় বলছে হ্যাঁ পাইছি। কিন্তু এবার নগেননাথ বলে যে এত দূর আমি যাব কি করে? এই প্রশ্নটা কিন্তু আসে যে যাওয়ার তো খুবই ইচ্ছে, কিন্তু এত দূর যাব কি করে? প্রশ্নটা, কথাটা কি বলছে নগেন ডাক্তার। এবার বলছে ঠিক আছে, আমি তাহলে একটা ব্যবস্থা করতেছি, আমি রাজাকে চিঠি লিখতেছি, চিঠিতে বলবো যে হাতি পাঠান। তা এই জয়রাম মুখোপাধ্যায় রাজা নরেশচন্দ্রকে চিঠি পাঠাইছে, কিন্তু রাজা কি বলছে যে না, গরু গাড়ি করে আসো। এবার জয়রাম মুখোপাধ্যায় গেছে খেপে, বলছে না, যাবো যখন আমি হাতি করেই যাব।
এইবার জয়রাম মুখোপাধ্যায় একটা হাতি কিনছে, তারপর ওই হাতির পিঠে চড়ে গেছে বিয়ে বাড়িতে এবং রাজার সাথে দেখা করতে। এইটাই প্রশ্ন যে, ঠিক আছে। পরের প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায়? খুলনা, ঢাকা, যশোহর, বরিশাল। উত্তর হবে যশোহর। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? 40 বছর, 70 বছর, 50 বছর, 60 বছর। অপশন অনুযায়ী উত্তর 50 বছর, কিন্তু বইয়ে রয়েছে তোমাদের 50 অতিক্রান্ত, অর্থাৎ 50 পার। অপশানে যদি থাকে 50 অতিক্রান্ত আর 60, উত্তর হবে 50 অতিক্রান্ত। এবার তোমরা আমাকে একটা উত্তর দাও, জয়রাম মুখোপাধ্যায়ের গড়ন কিরকম? অপশন দিচ্ছি, লম্বা, বেটে, গোলগাল। এই তিনটে অপশনের মধ্যে একটা উত্তর হবে। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাসা বাড়ির ভাড়া কত ছিল মাসে? 10 শিকা, 11 শিকা, 13 শিকা, 14 শিকা। উত্তর হবে 13 শিকা। যখন জয়রাম মুখোপাধ্যায় প্রথম মুক্তারি ব্যবসা করতে আসে তখন বাড়ি ভাড়া নিয়েছিল, ওর বাড়ি ভাড়া ছিল মাসে 13 শিকা। ঠিক আছে, শিকা মানে 25 পয়সা। এইবার প্রশ্ন তোমাদের এখানে এটাও আসতে পারে যে যখন আসছিল তখন জয়রাম মুখোপাধ্যায়ের সাথে কি ছিল? দুটো জিনিস ছিল, একটা ছিল ক্যাম্বিসের ব্যাগ আর একটা ছিল পিতলের ঘটি, মনে রাখবে। হ্যাঁ, পরের প্রশ্ন, বুদ্ধ থেকে চৈতন্য সকলেই কোন ভাষায় শিক্ষা দিয়েছেন? সংস্কৃত ভাষা, ধর্মগ্রন্থের ভাষা, সাধারণ মানুষের ভাষা, পণ্ডিতের ভাষায়। উত্তর কি হবে? সাধারণ মানুষের ভাষায়। পরের প্রশ্ন, মীমাংসা ভাষ্য কে লিখেছেন? পাণিনি, শবরস্বামী, ভরত, শূদ্রক। উত্তর কি হবে? শবরস্বামী। পাণিনি কি লিখেছেন? অষ্টাধ্যায়ী। শূদ্রক লিখেছেন মৃচ্ছকটিকাম। ঠিক আছে। পরের প্রশ্ন, মহাভাষ্য কার রচনা? কালিদাস, পতঞ্জলি, হেমচন্দ্র, কলহন। উত্তর কি হবে? পতঞ্জলি। এর আগে আমরা পড়লাম পাণিনি রচিত অষ্টাধ্যায়ী, সেই অষ্টাধ্যায়ীর টিকাই হলো মহাভাষ্য, যা লিখেছেন পতঞ্জলি। পরের প্রশ্ন, মৃত ভাষা বলা হয় বাংলা, সংস্কৃত, আরবি, ফারসিকে। উত্তর হবে সংস্কৃত ভাষাকে। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ ভাষাকে কিসের সাথে তুলনা করেছেন? হীরা, মুক্তা, সোনা, ইস্পাতের সাথে। উত্তর কি হবে? ইস্পাতের সাথে। পরের প্রশ্ন, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে কি? বাঙালি ভাষা, কামরূপী ভাষা, কলকাতার ভাষা, বরেন্দ্রী ভাষা। উত্তর হবে কলকাতার ভাষা।
এবার প্রশ্ন, হিরে মতির সাজ পরিয়ে কাকে ঘোড়ার ওপর বসালে ভালো লাগে না? তালপাতার সেপাই, রাজার মূর্তি, বাদর, পুতুল। উত্তর কি হবে? বাদর। এবার আব্দুল করিম খাঁর ধর্ম কি? সুফি, সঙ্গীত, চিত্র, মানবতা। উত্তর কি হবে? সঙ্গীত। পরের প্রশ্ন, কবিরের ধর্ম কি? সেবা ধর্ম, সত্যের বয়ান, দিগন্ত পেরোনো, সেবা করা। উত্তর কি হবে? সত্যের বয়ান। এছাড়াও আরো কিছু জেনে রাখো, লেনিনের ধর্ম কি? নতুন পতাকা। চিত্রকার ধর্ম ভ্যান গগ, ছবি আঁকা। তোমরা আমাকে কমেন্টে জানাবে দিগন্ত পেরোনো কার ধর্ম। পরের প্রশ্ন, কবিকে দিগ্বিজয়ে যাওয়ার জন্য কে সাজিয়েছিলেন? সুয়োরানী, দুয়োরানী, জননী, মহারানী। উত্তর কি হবে? দুয়োরানী। পরের প্রশ্ন, কবির কাছে দিগ্বিজয়ে যাওয়ার সময় কি ছিল? উপহার, আশীর্বাদ, ধনুক, অস্ত্র। এবার উত্তর কি হবে? আশীর্বাদ। দিগ্বিজয়ে যাওয়ার সময় কবির কাছে দুটি জিনিস ছিল, একটি আশীর্বাদ, আরেকটা হলো বিশ্বাস। কিন্তু তোমরা এখন বলবে যে দাদা বইয়ে তো বিশ্বাস বলে কিছু নাই। হ্যাঁ, কিন্তু বিশ্বাসকে রূপক অর্থে আরেকটা জিনিস বলা হয়েছে, সেটা হলো জাদু অশ্ব। এই জাদু অশ্ব পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ হয়। যখন কবি মরুপথে যায় তখন হয়ে যায় সেটা উট, মরুভূমির জাহাজ। যখন সমুদ্রে যায় তখন সেটা হয়ে যায় ডিঙা, শক্ত ডিঙা বা তরী। তারপর আকাশে হয়ে যায় পুষ্পক। অ্যাকচুয়াল এটা বিশ্বাস, মানুষের বিশ্বাসকে দৃঢ় করতে বলেছে। দিগ্বিজয় অর্থাৎ জীবনে সাফল্য হতে গেলে বিশ্বাসকে দৃঢ় করতে হবে। পোটরাজকে দুর্পদ, দামা, আনন্দ, মোড়ল। উত্তর কি হবে? দামা। পোটরাজ হলো একটি পদ, যেমন পুরোহিত সেরকমই পোটরাজ, ঠিক আছে? ঠাকুরের পূজা করে তাই তাকে বলা হয় পোটরাজ। দুর্পদ কে ছিল? দুর্পদ ছিল দামার স্ত্রী। আর আনন্দ কি ছিল? আনন্দ ছিল দামার ছেলে। এগুলি মনে রাখবে। পোটরাজ রোদে বেরোয় না, কয়দিন হয়ে গেছে? 4 দিন, 3 দিন, 7 দিন, 10 দিন। উত্তর কি হবে? 3 দিন। গ্রামে প্রায় মহামারী চলছে, পোটরাজও সেই রোগে আক্রান্ত, তাই 3 দিন ধরে সে বিছনায় পড়া, সে আর রোদে বেরোচ্ছে না, মানে বাইরে বেরোতে পারছে না। এবারও দেখো, বাংলা ব্যঞ্জন বর্ণমালায় কম্পিত ধ্বনি কোনটি? ল ধ্বনি, র ধ্বনি মানে ডবিন র ধ্বনি, বসিন র ধ্বনি, ঢসিন র ধ্বনি। উত্তর কি হবে? বসিন র ধ্বনি। এই ল ধ্বনিকে কি বলা হয়? ল ধ্বনিকে বলা হয় পার্শ্বিক ধ্বনি। এছাড়াও বাংলায় ব্যঞ্জন বর্ণমালায় কতগুলি ধ্বনি? 30টি ধ্বনি।
মনে রাখবে। এবার দেখো নাসিক্য ধ্বনি কোন কোনগুলি? তালিবস্য, দন্তেস্ব, হ, ম, উম, দন্তের ন, ফ, থ, ঠ, ছ, খ, এদের মধ্যে কোনটা নাসিক্য ধ্বনি? মানে কি নাক লাগবে উচ্চারণের সাহায্যে। তাহলে উত্তর কি হবে? ম, উম, দন্তের ন। দেখো নাক লাগে। তালিবস্য, দন্তেস্ব, হ, এটা কি? এটা হচ্ছে উষ্ম ধ্বনি। আর ফ, থ, ঠ, এটা হচ্ছে অঘোষ মহাপ্রাণ ধ্বনি। অবশ্যই এটা মনে রাখবে। এই ছিল আজকে আমাদের এমসিকিউ আলোচনা। তোমাদের ভালো লাগলে আরও এরকম এমসিকিউ ভিডিও বানাবো আমি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। আর হ্যাঁ, যেই আনসারগুলো দিতে বললাম সেগুলি অবশ্যই দিবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের শেয়ার এবং সাপোর্ট খুবই জরুরি। ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।